আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো খাশির মাংস ভুনা। অনেকেই খাশির মাংস খেতে চান না, গন্ধ লাগে, তো একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো আমি এখানে 600 গ্রাম খাশির মাংস নিয়েছি এবং কুসুম গরম পানি দিয়ে 3 থেকে 4 বার আমি এটাকে ধুয়ে নিয়েছি। তো কুসুম গরম পানি দিয়ে ধুলে খাসির মাংসের যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা অনেকটাই দূর হয়ে যায়। তারপর এখানে 1 চামচ করে আদা রসুন বাটা নিয়েছি 2 চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা বাটা। এখানে আমি গরম মশলা নিয়েছি, এগুলো গোটা নিয়েছি। যদি হাতে সময় থাকে তাহলে আপনারা এটা তেলে গুঁড়ো করে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি 2টা তেজপাত মাঝখান দিয়ে কেটে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ। বাটির একটু সরিয়ে রেখে আমি এখানে একটা মিশ্রণ তৈরি করব। সেজন্য আমি 10 টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি। এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিলেই হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর অর্ধেক রস। রসটা দেওয়ার পর আমি একটা পানি দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি টক দই থাকে তাহলে টক দই দিয়ে দিবেন, অথবা 2 চামচ ভিনেগারও দিতে পারেন। তো হাতের কাছে যদি টক দই না থাকে, খুব দ্রুত শুধু 2 চামচ গুঁড়া দুধ দিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে পারবেন। এটা টক দইয়ের কাজ করবে। তো এটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে হাত দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। সবসময় চেষ্টা করবেন মশলাটা হাত দিয়ে মাখানোর, তাহলে মশলাটা ভালোভাবে মাংসের সঙ্গে লেগে যাবে। তো এখানটা আমি রেস্টে দেব না, আপনারা চাইলে 10 থেকে 15 মিনিট এটা রেস্টে দিতে পারেন। হাফ কাপের কম এখানে আমি নিয়েছি সয়াবিন সরিষার তেল। তো লংটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখানে লং দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি বেটে দিয়েছি, আপনারা চাইলে এটা বেরেস্তা করে নিতে পারেন ভেজে। তো পেঁয়াজটা থেকে হালকা কাঁচা গন্ধটা যখন দূর হয়ে যাবে, এখানে আমি দিয়ে দিব মাংসটা। মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব মশলার সঙ্গে। এটা ভালোভাবে নাড়ার পর সামান্য একটু পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ মাংস থেকে অনেকটা পানি বের হবে, তো সেটাতে আমাদের কষানো হয়ে যাবে। তো হালকা একটু নেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করতে থাকবো।
তো দেখুন অনেকটা পানি উঠেছে, তো আরও পানি উঠবে। আমি এ পর্যায়ে হালকা একটু নেড়ে দিচ্ছি, নেড়ে আমি আবারও ঢেকে দেব। আর আমার ধনিয়ার গুঁড়াটা দিয়েছিলাম না, এখানে আমি 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। তো দেখুন অনেকটাই পানি উঠে গেছে। এখন এই পানিতে আমি বেশ সময় নিয়ে এটা কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যাচ্ছে। তো দেখুন আমার পানিটা শুকিয়ে গেছে এবং উপরে তেল ভেসে উঠেছে। তো আমার কষানোটা কমপ্লিট। আমি এটা বেশ সময় নিয়ে কষিয়েছি মিডিয়াম আঁচে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব 1 কাপ পানি। 1 কাপ গরম পানি দিবেন, অবশ্যই চেষ্টা করবেন এখানে গরম পানিটা দেওয়ার। তো পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। তো দেখুন আমার মাংসে বলক চলে এসেছে। তো এখন আমি নেড়ে দেব এবং দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে এবং খেতেও অনেক ভালো লাগে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করতে থাকব। তো দেখুন আমার পানিটাও শুকিয়ে গেছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। আমার মাংসটা রান্না করা প্রায় কমপ্লিট এবং কালারটাও দেখুন অনেক সুন্দর এসেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।